বাংলাদেশের পরিবহন সেক্টরের এক সারি নামিদামি ও প্রভাবশালী বাস কোম্পানির নাম নিলে হানিফ এন্টারপ্রাইজ সর্বশীর্ষে অবস্থান করবে। বিভিন্ন চড়াই উতরাই, উত্থান পতন, ঝড় প্রতিকূলতার মধ্য দিয়ে হানিফ এন্টারপ্রাইজ আজ কেবল দেশের নয়, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কোম্পানি এবং সবচেয়ে বেশি বাসের অধিকারী এই পরিবহন সংস্থাটি। নিশ্চয়ই এক দুই দিনে বা হুট করেই পরিবহন জগতের সম্রাট হয়ে যায়নি। এর পেছনে রয়েছে কঠোর থেকে কঠোরতর পরিশ্রম, একাগ্রতা, ডিটারমিনেশন ও স্বচ্ছতা। চলুন ভিউয়ার্স, হানিফ এন্টারপ্রাইজ এর আজকের দৃঢ় অবস্থানের পেছনে জানা অজানা কাহিনী জেনে নিই। তারই সাথে আজকের ভিডিওতে থাকবে এই সফলতার পেছনে কার অবদান সবচেয়ে বেশি, বর্তমান মালিক কে, বিভিন্ন প্রতিকূলতা মোকাবেলা করে কিভাবে টিকে রয়েছে এবং অদূর ভবিষ্যৎ। আজকের ভিডিওকে আমি তিনটি অংশে ভাগ করব। প্রথম অংশে থাকবে কিভাবে জয়নাল আবেদিন সাহেব হানিফ এন্টারপ্রাইজ প্রতিষ্ঠা করেছিলেন। দ্বিতীয় অংশে থাকবে প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত তাদের যাত্রা ও প্রতিকূলতা এবং তৃতীয় অংশে থাকবে হানিফ এন্টারপ্রাইজের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের ভিডিওটি শুরু করছি। হানিফ এন্টারপ্রাইজ বা হানিফ পরিবহন এর প্রতিষ্ঠাতা জয়নুল আবেদিন। তিনি বাংলাদেশ পরিবহন সেক্টরকে চাঙ্গা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং এই সেক্টরের মোড় ঘুরিয়ে দেন, তাই তাকে ফাদার অফ ট্রান্সপোর্টেশনও বলা হয়। জয়নুল আবেদিনের জন্ম রাজধানীর সাভারের আমিনবাজারের হিজলা গ্রামে এক মুসলিম ও রাজনৈতিক পরিবারে। তার বাবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। প্রবল দুরন্তমনা ও পড়াশোনায় অমনোযোগী জয়নাল মাত্র একটি ট্রাকের থেকে হয়েছিলেন প্রায় 1500 বাসের মালিক। যদিও এর পেছনের কাহিনী ছিল কঠোর পরিশ্রমের। পড়াশোনায় অমনোযোগী হওয়ায় বাবার সাথে চাল আমদানি রপ্তানির কাজে লেগে যায়। তবে সেকালের দুর্ভিক্ষের কারণে বেশি লাভ না হওয়ায় ওই ব্যবসা ছেড়ে দেন। স্বাধীনতার পর দেশ পুনর্গঠনের ডাক আসলে জয়নাল আবেদিন সাহেব মানিক মিয়া এভিনিউ ও জাতীয় সংসদ ভবন এলাকায় সাব কন্ট্রাক্টে মাটি ফেলার কাজ পেয়ে যান। এ কাজের জন্য তিনি 14,000 টাকা দিয়ে 3 টনের ট্রাক কেনেন ও কিছু ট্রাক ভাড়ায় নেন। এরই সাথে তিনি সাব কন্ট্রাক্টে ফেনী মাতামুহুরী নদীর বাঁধ নির্মাণের কাজ পেয়ে যান এবং অগ্রিম 10 লক্ষ টাকা তাকে দেওয়া হয়। সেই টাকা দিয়ে তিনি 2 ইউনিট হিনো কোচ বাস কেনেন এবং বাসগুলোর নাম দেন তার ছোট ছেলে মোহাম্মদ হানিফুদ্দিনের নামে। 1985 সালে এই 2 ইউনিট বাস দিয়ে ঢাকা বগুড়া রুটে প্রথম হানিফ এন্টারপ্রাইজ এর যাত্রা শুরু হয়। এই ছিল হানিফ এন্টারপ্রাইজের কাহিনীর প্রথমাংশ, কিভাবে জয়নাল আবেদিন সাহেব হানিফ এন্টারপ্রাইজের প্রতিষ্ঠা করেছিলেন। এখন আসা যাক দ্বিতীয় অংশে। মাত্র একটি ট্রাকের থেকে 1500 বাসের মালিক এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বাস কোম্পানি তৈরি করা কোনো মুখের কথা নয়। দুটি হিনো বাস দিয়ে যাত্রা শুরু করে হানিফ এন্টারপ্রাইজ।
সেকালে তেমন প্রতিযোগিতা না থাকায় খুব সুন্দর ব্যবসা করছিলেন জনাব জয়নাল সাহেব। লাভের অংশ দিয়ে ক্রমে ক্রমে নতুন নতুন বাস বহরে যুক্ত করতে থাকে। পরিবহন ব্যবসার পাশাপাশি প্রতিষ্ঠা করে পরিবহন ব্যবসার সাথে সম্পর্কিত petrol pump, CNG station, bus body building company, যা পরবর্তীতে হানিফের পরিবহন জগৎকে শক্তিশালী করতে ব্যাপক ভূমিকা পালন করে। জয়নাল আবেদিন সাহেব তার পরিবহন সেক্টরের কেরিয়ারে কখনো কারোর সাথে দ্বন্দ্বে জড়াননি। স্বচ্ছতা ও কঠোর পরিশ্রম দিয়ে ব্যবসা পরিচালনা করেছেন। তিনি মিডিয়া ও তার সমালোচনা করা লোকদের এড়িয়ে চলেছেন সবসময়। তিনি 90-এর গণ অভ্যুত্থান পরবর্তী খালেদা জিয়া নেতৃত্বাধীন বিএনপি সরকারের সাথে তাল মিলিয়ে ব্যবসা করেছেন। আবার 1995-এর পর আওয়ামী লীগ এর সাথেও তাল মিলিয়ে ব্যবসা করেছেন। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও জয়নাল সাহেব সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত হননি। পলিটিক্সকে তিনি সর্বদা পাশ কাটিয়ে চলেছেন। 2000 সাল আস্তে আস্তে জয়নাল আবেদিনের দুই ছেলে, বড় ছেলে মোহাম্মদ কফিল উদ্দিন এবং ছোট ছেলে হানিফ উদ্দিন বাবার সাথে ব্যবসায় ও হানিফ এন্টারপ্রাইজের পরিচালনা কমিটিতে যুক্ত হন। তারা দুই ভাই তখন সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে সংযুক্ত। হানিফ সাহেব সে সময় বাংলাদেশ বাস ও ট্রাক সমিতির সভাপতি ছিলেন এবং তার বড় ভাই জনাব কফিল উদ্দিন রাজনৈতিকভাবে অনেক পাওয়ারফুল ছিল। হানিফ এন্টারপ্রাইজের পিক টাইম ছিল সেই সময়। জয়নাল আবেদিন সাহেব তখন সব দায়িত্ব তার দুই ছেলেকে বুঝিয়ে দিয়েছিল এবং তিনি খানিকটা নিষ্ক্রিয় ফর্মে চলে যায়। 2020 সালে করোনায় আক্রান্ত হয়ে বাংলাদেশের পরিবহন জগতের ফাদার নামে খ্যাত জয়নাল আবেদিন সাহেব মৃত্যুবরণ করেন। 2009-এ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে আওয়ামী লীগ সমর্থিত লোকজনের আধিপত্য বাড়তে থাকে। আওয়ামী লীগ নেতাকর্মীরা পরিবহন জগৎ নিজেদের অন্তর্ভুক্ত করে নেয়। এই থেকে হানিফ এন্টারপ্রাইজের ব্যবসা ডাউনের দিকে চলে যায়। অনেক প্রভাবশালী পরিবহন নেতারা হানিফ এর পথ চলা বন্ধ করে দেওয়ার জন্য নানা ষড়যন্ত্রও করেছিল। 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার প্রধান আসামিদের মধ্যে হানিফ এন্টারপ্রাইজের কর্ণধার জনাব হানিফ সাহেবের নাম জড়িত করে দেয় একটি চক্র। মিথ্যা মামলায় সুপ্রিম কোর্ট হানিফ সাহেবকে মৃত্যুদণ্ড রায় দেয়। তবে হানিফ সাহেব এর অনেক আগে থেকেই দেশের বাহিরে অবস্থান করেছিলেন, যার ফলে তিনি প্রাণে বেঁচে যান। 5ই আগস্ট পট পরিবর্তনের পর সকল মিথ্যা মামলা মিটমাট হয়ে গেলে 2025 সালের মে মাসে দীর্ঘ 15 বছর পর তিনি দেশে ফিরে আসেন। 2009 থেকে 2024 সাল পর্যন্ত সময়টা ছিল হানিফ এন্টারপ্রাইজের জন্য একটি চ্যালেঞ্জিং সময়। সরকারের অসহযোগিতা, ছাত্রলীগ, আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, রুট পারমিট বন্ধ করে দেওয়া থেকে শুরু করে নানান ষড়যন্ত্রমূলক অবস্থা অতিক্রম করে এসেছে এই পরিবহন সংস্থাটি। এই ছিল আমাদের ভিডিওর দ্বিতীয় অংশ। এখন আসা যাক তৃতীয় অংশে। আমরা এখন আলোচনা করব হানিফ এন্টারপ্রাইজ এর বর্তমান অবস্থা নিয়ে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি। হানিফ এন্টারপ্রাইজের দুই কর্ণধার কফিল উদ্দিন এবং হানিফ উদ্দিন এখন দেশে একই সাথে অবস্থান করছেন। এই পরিবহনটির পরিচালনা ও ব্যবস্থাপনার ভার দুই ভাই সমান তালে পালন করছেন।
তারা বলেছেন, নতুন বাংলাদেশ হবে চাঁদামুক্ত। কোনো পরিবহন মালিক বা রাস্তাঘাটে চালকরা যেন চাঁদা না দিতে হয়, সে বিষয়ে তারা সচেতন থাকবেন। অনেক অভিজ্ঞরা মনে করছেন যে এখন হানিফ এন্টারপ্রাইজের বহরে আমরা অনেক নতুন নতুন চমক দেখতে পারবো। হয়তো ডাবল ডেকার সহ অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত বাস তাদের হাত ধরে আসবে। আমরাও সেই কামনাই করি। আমরা সকলেই পরিবহন জগতের সম্রাট হানিফ এন্টারপ্রাইজের উত্তরোত্তর উন্নতি কামনা করি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।